বলছে না। আর মমতা দিদি আমাদের দিদিই হচ্ছে সত্যি, করার পর এক্সাম নিচ্ছে না, আবার বলছে নাকি ক্যান্সেল করে দেবে, তাহলে আমাদের টাকাগুলোও ফেরত দিয়ে দাও। হ্যালো সবাইকে, গুড ইভিনিং। এখন বাজে 6:30 বিকালের সময়। আমি এখন শ্যুট করছি। আমি প্রথমে ভেবেছিলাম যে গ্রুপ ডির জন্য প্রিপারেশান নেব, কিন্তু আমি যখন সিলেবাসটা দেখি তো আমার সায়েন্সটা সেরকম স্ট্রং নাই, তাই আমি সায়েন্সটা কীভাবে স্ট্রং করবো সেটাই ভাবছিলাম। কিন্তু আমি বুঝতে পারলাম যে সায়েন্সটা আমার স্ট্রং হবেও না, কারণ আমি টেন্থে সেরকম সায়েন্সে মার্কস পাইনি, আর আমার সায়েন্সটা সেরকম স্ট্রং ছিলও না। তো তাই আমি গ্রুপ ডির প্রিপারেশান নিব ওটা ভাবেছি তো নিবই, কিন্তু সেরকমভাবে হবে না। আর অনেকটাই কম ভ্যাকেন্সি আছে, তার উপর আমি জানি আমার দ্বারা হবে না, আমি আগের থেকেই জানি আমার দ্বারা হবে না, তাই আমি গ্রুপ ডিটা ছেড়ে দিলাম। আর তারপর আমি দেখলাম যে 9টা ভ্যাকেন্সির আপডেট এই মাসের মধ্যেই দেওয়া হবে নোটিফিকেশানগুলো। তো তার মধ্যে আমি এমটিএসটাকে চুজ করেছি। আর এমটিএসটা আমি আগেও ফর্ম ফিল আপ করেছি, কিন্তু এক্সাম দিতে যাইনি, কেন কি আমি জানতাম যে আমার হবে না। তারপর আমি দেখলাম একটা মেয়ের ইন্টারভিউ, আমাদের বাঙালি মেয়েই ছিল, যার এমটিএসে সিলেক্টেড হয়েছে যে হাবলদার পদে। তো হাবলদারের জন্য আমি অ্যাপ্লাই করব, এমটিএসের জন্য করবো না। জানি এমটিএসে অনেকটাই কাট অফ যাবে, সেটা আমার দ্বারা কি বলবো যে সেটা আমার দ্বারা সম্ভব নয়, তাই আমি হাবলদারের জন্য করব। আর SSC GD result নিয়ে যারা যারা কমেন্ট করছো তাদেরকে বলে দিই, আমিও SSC GD রেজাল্টের অপেক্ষাতেই বসে আছি। আর SSC GD result মনে হচ্ছে 5 জুনের পর দেবে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে 5 জুনের পর দিতে পারে, কেন কি এখন একটা কী যেন কেস চলছে 7 ইয়ার্সের কিছু একটা, তাই 5 জুন পর্যন্ত সবাইকে ওয়েট করতেই হবে, আর কিছু উপায় নেই। তারপর দেখা যাক কি হয়। আর এমটিএসের জন্য যারা যারা প্রিপারেশন এসে গেছিলো, তাই আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। আর আমি যে টপিকে ছিলাম যে এমটিএসের জন্য যারা যারা প্রিপারেশন নিতে চাইছো তারা নিতেই পারো। এমটিএসটা সহজই, কারণ হাবালদার পোস্টটা সহজই, ওটার ভালোই হয় এক্সামটা। আমি তো দিনই প্রথমবার দেবো, তো আমার সাথে যারা যারা প্রিপারেশন নিতে চাইছো তারা নিতে পারো। কিন্তু আমি বাংলাতে তো ক্লাসগুলো জানি না কীভাবে কোন ইউটিউবার থেকে করবো, তো আমি রোজগার উইথ অঙ্কিতকেই ফলো করি, তো তোমরাও ফলো করতেই পারো। আর তোমরা যদি জানো ভালো বাংলা চ্যানেল তো আমাকে সাজেস্ট করতে পারো কমেন্টে, তারপর আমি দেখবো সেটাকে ভালোভাবে বুঝে পরে বাংলাতেও আমি প্রিপারেশান নেবো। আমি বাংলাতেই এবারে এক্সাম দেবো ভেবেছি। আর SSC gd 2026 তো আসছেই, যদি 25-এ না হই কোনো রকমভাবে কাট অফে না আসতে পারি তাহলে 2026-এর জন্য প্রিপারেশান নেব। এবার ভেবেছি যে বাংলাতে দেবো, আর প্রথম থেকে আমি মক টেস্ট ভালোভাবে দেবো। আর আমি আগেরবার যে ভুলটা করেছি সেটা এবারে করবো না, আগের থেকে ভেবে নিয়েছি। আর এতটাই যারা যারা অপেক্ষা করছে তাদেরকে বলি যে 5 তারিখ পর্যন্ত ওয়েট করতেই হবে, তারপর দেখা যাবে কি হয়।
এক্সামও শেষ হয়ে যাবে আর আমার কলেজও শেষ হয়ে যাবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা তা তো সবাই দেখতেই পাচ্ছ, কী হবে কি না তা তো কোনো কিছু পাত্তাই চলছে না। আর মমতা দিদি আমাদের দিদিই হচ্ছে সত্যি, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে তো সেই রকম প্রিপারেশান নিতেই হবে। সেন্ট্রালে যেগুলো বার হচ্ছে ভ্যাকেন্সি সেগুলোতেই প্রিপারেশান নিতে হবে, আর কিছু করার নাই। তো আমাদের একটু অসুবিধা হয়, কারণ আমরা হিন্দিতেও সেরকম স্ট্রং না আর ইংরেজিতেও সেরকম স্ট্রং না, আমরা তো সেই বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট। তাই তো SSC তে ভালোই হয়েছে যে আমাদের বেঙ্গলি সাবজেক্টটাকে চুজ করা হয়েছে, যে আমরা বেঙ্গলি মিডিয়ামেও এক্সাম দিতে পারি, কিন্তু বাকিগুলোতে তো সেরকম নাই। তো আমরা SSC র গুলোতে প্রিপারেশান নিতেই পারি। তারপর মমতা দিদি তো বলেছেন যে দেওয়া হবে এই মাসের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে একটা ভ্যাকেন্সি, তো দেখা যাক। আর WBP-র যা হলো অবস্থা বলা বাহার, কি দরকার ছিল তাহলে আমাদেরকে বলার যে এতটা ভ্যাকেন্সি আসছে, ফর্ম ফিল আপ করো, ফর্ম ফিল আপ করার পর এক্সাম নিচ্ছে না, আবার বলছে নাকি ক্যান্সেল করে দেবে, তাহলে আমাদের টাকাগুলোও ফেরত দিয়ে দাও। এটা কী রকম হচ্ছে? আমাদের টাকাগুলো তো খেয়ে দিচ্ছে, আমাদের টাকাগুলো ফেরত দিয়ে দাও, তবেই আমরা আর কিছু বলবো না। মানে এত এত করে টাকা নেই, কোনো বলার মতো নয়। সেন্ট্রালের যে চাকরিগুলো হয় সেটাতে তো কোনো মেয়েদের ফিস লাগে না, লাগে তো যেটুকুই যে কম্পিউটার দোকানে যেটা লাগে সেটাই সাইবার ক্যাফেতে আর কি। তো আর কিছু করার নেই। আর SSC MTS এর জন্য আমি কী কী বই ফলো করব, কী কী করব সেটার জন্যই আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে। আর আজকের জন্য এতটাই, পরে আবার আমি একটা ভিডিও আনবো যেটাতে SSC MTS কীভাবে কী কী করতে হবে সব কিছু আমি বলবো।
ঠিক আছে, যারা যারা সাবস্ক্রাইব করো না তারা প্লাস সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমার কাছে থাকো। Bye bye.